এই টাইটেলের ভিত্তিতে আমরা চলে আসলাম Mehedi Fun Editez লাইভে একটি নতুন একটি লাইভ ভিডিও নিয়ে। এখন আপনাদের মাঝে আমি হুজুর হাজির হয়েছি এবং আপনাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন ও আসসালামু আলাইকুম। আপনারা যারা দূর দূরান্ত থেকে আমার লাইভটি এখন উপস্থাপন করতেছেন এবং দেখতেছেন তাদেরকে জানাই ভালোবাসা, অবিরাম। যারা যারা লাইভটা দেখবেন অবশ্যই আমি জানি আপনাদের ভালোবাসা আমার প্রতি অটুট ভালোবাসা আছে, তো অবশ্যই সবসময় ভালোবাসাটা কামনা করি আপনাদের কাছ থেকে। তাই তো আমরা আটচল্লিশশো প্লাস সাবস্ক্রাইবারের অধীন আমরা ভিডিও করে যাচ্ছি আর আমরা কন্টিনিউ ইনশাল্লাহ আশাবাদী যে আমরা ভিডিও কন্টিনিউ করে যাব। আর ইউটিউব টিম আপনাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন যে আমাকে আপনাদের প্ল্যাটফর্মে কাজ করার জন্য সুযোগ করে দেওয়ার জন্য, এবং আপনাদের কাছ থেকে যদি সাপোর্ট না পাই তো অবশ্যই আমি এগোতে পারবো না। তো অবশ্যই আপনাদের সাপোর্টটা একান্ত, যে আপনারা যে আমার ভিডিওটা যদি যদি মানুষের কাছে না নিয়ে যান তো অবশ্যই তারা আমার ভিডিও দেখবে না। তার জন্য আপনাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ ও ভালোবাসা। আর ইউটিউব টিমের কাছে রিকোয়েস্ট যে আমার এই লাইভটা অবশ্যই হাজারো লোকের কাছে পাঠিয়ে দেবেন এবং আমার সাথে পরিচয় করিয়ে দেবেন ইনশাল্লাহ। আর আমরা আগামীকাল আমাদের শবে বরাত রাত ছিল, তো সবাই আমরা নামাজ কালাম পড়েছিলাম এবং অনেক কিছু বললাম। আর কালকেও লাইভে লাইভে এসে অনেক কিছু বলা হয়েছিল, অনেকের সাথে কথা হয়েছিল। আপনারা যারা যারা এখন এই মুহূর্তে আমার লাইভটা দেখেন নাই অথবা যারা দেখেন আমার আইডিটা ঘুরে আসতে পারেন। আর যে ভাইটি এখন এই মুহূর্তে বা ভাই বা বোন যে এখন আমার এই লাইভে জয়েন হয়েছেন আপনাকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন ও আসসালামু আলাইকুম। আর অবশ্যই আমার লাইভটা যা যা দেখবেন একটা করে লাইক করে যাবেন, আমাকে শেয়ার করে যাবেন, ঠিক আছে? আর আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম নতুন একটি লাইভ নিয়ে। এখন আমরা একটা হিন্দি একটা গান বলে শুরু করবো আমাদের লাইভটা, তারপরে গজল হবে, এইভাবে এগিয়ে যাব। আর সবাই সবাইকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। আর আমরা একটা কন্টিনিউ একটা নতুন একটা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করেছি, তো অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা দেখে আসবেন, একটু ভালোবাসা দেবেন আপনারা, আপনাদের সাপোর্টটা একান্ত একান্ত প্রয়োজন আমার। তো অবশ্যই যা যা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন। আর আপনাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন Mehedi Fun Editez থেকে আপনাদের জন্য। ইনশাল্লাহ আমি যদি সফল হই আপনাদের জন্য একটা গিভওয়ে ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন। আর যদি নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ভয়েসটা কি ক্লিয়ার নাকি একটু কাইন্ডলি মেসেজ করে একটু জানাবেন, কমেন্ট করে যে আমার ভয়েসটা কি বোঝা যায় কিনা। সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা গান বলে এখন এই মুহূর্তে আমরা শুরু করছি। আর আপনারা কমেন্ট করতে পারেন আপনাদের পছন্দের গানটা কি, আমরা এক কলি দুই কলি হলেও আমরা বলবো। আমি প্রফেশনাল সিঙ্গার না, তাও আপনাদের মাঝে কিছু না কিছু গান বলে থাকি ইনশাল্লাহ। তো আমি একটা হিন্দি গান বলি, এক দুই কলি, দেখেন কেমন হয়।
दवा भी लगे ना मुझे, दुआ भी लगे ना मुझे, तुमसे क्या होता है ओ यारा। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, तुमसे प्यार हो गया ओ यारा। जाबे सांसें भरो के मैदान आके करो के नजर तू आया, दिल को करार आया, तुझ पे प्यार आया, पहली पहली बार आया ओ यारा। दिल को करार आया, तुझ पे प्यार आया, पहली पहली बार आया ओ यारा। জানি না কেমন হয়েছে, একটু ভুল আছে অবশ্যই, তাও বললাম, একটু মনের আবেগ পূরণ করতেছি এই মুহূর্তে। তো আপনারা অবশ্যই আমরা আপনাদের আমাদের লাইভে যা যা জানাচ্ছেন আপনাদের ভালোবাসায় আমি একান্ত খুশি। আর লাইভটা সবাই শেয়ার করে দেবেন, একটা করে লাইক করে যাবেন, আবার ছোট্ট করে কমেন্ট করে যাবেন যে আমার ভয়েসটা কি ক্লিয়ার কিনা। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা আপনারা ঘুরে আসবেন। আপনাদের দাওয়াত রইল যে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই দেখে আসবেন, ঠিক আছে? আপনাদের জন্য আমরা funny কন্টেন্ট ভিডিও তৈরি করে যাচ্ছি, আর আপনারা আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনারা যা যাই করেন না কেন আপনারা আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। একটু লোকেশন চেঞ্জ করে দিলাম। আর অবশ্যই কমেন্ট করে বলবেন আপনাদের জন্য আমরা কি গান বলতে পারি, তো আমরা সেটা ট্রাই করবো ইনশাল্লাহ। তো আমরা আরেকটা গান ট্রাই করি, বাংলা গান যেটা, দেখি কেমন হয়। হ্যাঁ, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। বিধাতা আমাকে তোমারই জন্য গড়েছে আপন হাতে, জীবনে মরণে আধারে আলোতে থাকবো তোমারই সাথে। ও পিতাতা আমাকে তোমারই জন্য গড়েছে আপন হাতে, জীবনে মরণে আধারে আলোতে থাকবো তোমারই সাথে। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। ধন্যবাদ, অনেকে অনেক কমেন্ট করতেছেন, আপনাদের জানাই ভালোবাসা অবিরাম। আর যা যা লাইভে জয়েন হয়েছেন আপনাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা। আর লাইভটা সবাই একটা করে লাইক করে যাবেন এবং লাইভটা শেয়ার করে যাবেন, ঠিক আছে? যদি আমার কোনো গানটা যদি ভালো লাগে থাকে, অবশ্যই আমি প্রফেশনাল সিঙ্গার না, তাও যদি আমার গানটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার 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 আইডি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং আমার নতুন নতুন ভিডিওগুলো দেখে আসবেন, একটা কমেন্ট করে দিয়ে আসবেন গঠনমূলক। আর আমার এখানেও কমেন্ট করতে পারেন লাইভে, তো আপনারা কি গান শুনতে চান সেটা বলবেন, আমরা ওই গানটা যদি আমার জানা হয় থাকে তো অবশ্যই আপনাদের মধ্যে শেয়ার করবো, এক করলে হলেও শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমরা তো একটা গান বললাম, তো সেক্ষেত্রে আমরা একটা মাকে নিয়ে একটা গজল বলবো ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা গজলটা শুনবেন। মাকে নিয়ে গজল বা গান যেটাই শুনতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তা আমরা ট্রাই করবো, ঠিক আছে? তো আমরা একটা গান বলবো এখন এই মুহূর্তে। তো আমরা একটু ওয়েট করি, আর যা যা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে যান আর একটু কমেন্ট করে যান। আপনাদের কমেন্টটা আমরা একান্ত একান্ত জরুরি। আর অবশ্যই লাইভটা শেয়ার করে যাবেন, সবার প্রোফাইলে একটা করে শেয়ার করে দেন, যে যে জায়গায় আমাকে একটু সাপোর্ট করেন অবশ্যই লাইভে জয়েন হয়ে যাবেন। তো আপনারা যা যা করবেন না কেন আপনাদের আমরা এখন গান বলবো একটা। তো আমরা একটা গান বলছি এখন। তো অনেকে লাইভে জয়েন হচ্ছেন, বাট আপনারা কমেন্ট পাচ্ছি না আমরা, আপনারা আমার লাইভটাকে চলে যাচ্ছেন, হয়তো বা একটু একটু থাকেন অল্প সময়ের জন্য, অবশ্যই আমাদেরকে একটু সময় দেন। তো আপনাদের জন্য আমরা ভালো ভালো গান নিয়ে আসবো। তো সেই ক্ষেত্রে আমরা আপনাদের জন্য যা যা লাইভে জয়েন হচ্ছেন আপনাদের জন্য আমরা একটা নতুন নতুন গান নিয়ে আসছি। এই মুহূর্তে আমরা একটা আরেকটি গান বলবো। তো অবশ্যই ধৈর্য সহকারে লাইভটা দেখবেন এবং একটা করে লাইক করে যাবেন, একটা করে কমেন্ট করে যাবেন আপনারা কি গান শুনতে চান। তো সেই ক্ষেত্রে আমরা আরেকটি গান টান দিচ্ছি, আপনারা শুনেন। হ্যাঁ, লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা নীলানা পিতা। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা নীলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার, আজ তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা হায়, জানি আজ রাতে হইবা পরে আর বাইব না আমায়। চাঁদের মতো মুখটি যখন বাসত নয়ন জলে, আদর কইরা মুইছা নিতাম গালে, জড়াই তাই বুকে, বলবো আমি এই কথা কেমনে। চাঁদের মতো মুখটি যখন বাসত নয়ন জলে, আদর কইরা মুইছা নিতাম গালে, ঘাটে আইসা পাশে বৈশা জড়াই তাই বুকে, বলবো আমি এই কথা কেমনে। তবে ভালো কি বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে, তুমি ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা নীলা না দিদায়। ধন্যবাদ। আপনাদের মাঝে একটা নতুন একটি গান বললাম, জানি না কেমন হয়েছে, একটু ভয়েসের সমস্যা হচ্ছে তাই আর কি এমন শোনা গিয়েছে, তো অবশ্যই বলবেন কেমন হয়েছে। আর যা যা লাইভে জয়েন হচ্ছেন, যা যা লাইভে জয়েন হচ্ছেন আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে যাবেন এবং একটু পাশে থাকবেন। একটু ফোনে ফোন আসছে তো একটু কথা বলে নিই, ঠিক আছে?
একটু ফোনে কথা বলছিলাম, তাই একটু নেটওয়ার্কের বাইরে চলে গেছিলাম, তো অবশ্যই আন্তরিকভাবে দুঃখিত। আর আপনারা একটু অবশ্যই আপনারা আমাদের লাইভটা যা যা দেখতেছেন অবশ্যই অনেকে কমেন্ট করছেন, আর সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আর সেক্ষেত্রে আমরা এখন একটা গজল বলবো, গজলটা বলি দেখি কি হয়। এটা গজল না, একটা ইসলামিক সঙ্গীত, বাট এখন দেখেন আপনারা গজলটা কেমন হয়। হ্যাঁ, তো অবশ্যই আপনারা পাশে থাকবেন, ঠিক আছে? তো আপনারা যা যা লাইভটা শুনতেছেন, আমরা বলছিলাম গানে গজল আড্ডা দেবো, তো অবশ্যই আপনারা আমাদের গজলটা শুনেন। তো অবশ্যই যারা যারা আমাদের লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই হ্যাঁ জ্যোৎস্না রাতের নিবিড় ছোঁয়া এই গানটা আমরা বলবো। জ্যোৎস্না রাতের নিবিড় ছোঁয়ায় তোমার, আমরা এখন এই গজলটা বলবো ইনশাল্লাহ, আপনারা সবাই শুনেন। যা যা এখন লাইভে জয়েন, যা যা ইসলামিক সঙ্গীত ভালোবাসেন আপনাদের জন্য একটা নতুন একটা ইসলামিক সঙ্গীত এখন বলতেছি আমরা। হ্যাঁ, তো অবশ্যই আপনারা শুনেন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। জ্যোৎস্না রাতে নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমার নামের প্রেম পাথরে শুধুই তাকি ডুবি। জ্যোৎস্না রাতে নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমার নামের প্রেম পাতারে শুধুই তাকি ডুবি। নিখিল দিগন্তে পান্ত ছুঁয়ে মন ছুটে যায় একা, দুই নয়নে খুঁজে ফিরি পাবো বলি তোমার দেখা। নিখিল দিগন্তে পান্ত ছুঁয়ে মন ছুটে যায় একা, দুই নয়নে খুঁজে ফিরি পাবো বলি তোমার দেখা। ব্যর্থ হয়ে মনের কাবাই, ব্যর্থ হয়ে মনের কাবাই আঁকতে শুরু করে তোমার ছবি। জ্যোৎস্না রাতে নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি।
তোমার নামের প্রেম পাতালে শুধুই তাকি ডুবি। জ্যোৎস্না রাতে নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমার নামের প্রেম পাতালে শুধুই তাকি ডুবি। দু চোখ ভরে স্বপ্ন দেখি, মগ্ন থাকি তোমার প্রেমে। দু চোখ ভরে স্বপ্ন দেখি, মগ্ন থাকি তোমার প্রেমে। দিন কেটে যায় আশায় আশায়, পাবো বলি তোমার দেখা। দু চোখ ভরে স্বপ্ন দেখি, মগ্ন থাকি তোমার প্রেমে। দিন কেটে যায় আশায় আশায়, তোমার পাওয়ার আকর্ষণে। তোমায় পেতে এই মনেতে, তোমায় পেতে এই মনেতে হাজার কবিতা লিখে কবি। জ্যোৎস্না রাতে নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমারই জন্য প্রেম পাতালে তোমার কথাই আঁকি। জ্যোৎস্না রাতে নিবিড় ছোঁয়া তোমার কথাই ভাবি, তোমার নামের প্রেম পাতালে শুধুই তাকি ডুবি। বলবেন গজলটা কেমন হয়েছে, ছোট করে একটা কমেন্ট করে যাবেন। জানি ভুল ভুল মানুষই ভুল ভ্রান্তি করে থাকে, মানুষের মাত্রই ভুল করে। অবশ্যই আমারও কিছু ভুল আছে, আমি যে মানতেছি। আর আমি এত প্রফেশনাল সিঙ্গারও না যে আপনাদের মাঝে আমরা এত সুন্দরভাবে গজল গান বলতে পারবো। তো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা একটু সময় নষ্ট করি আপনাদের মাঝে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনি জানাবেন, আপনাকে কমেন্ট করার যারা যারা লাইভে নতুন জয়েন হচ্ছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই আপনাদের ভালোবাসা একান্ত প্রয়োজন, আর অবশ্যই আপনারা একটু একটু সাপোর্ট করবেন, আমাদেরকে ভালোবাসবেন ইনশাআল্লাহ। আমরা প্রতি সময় আমরা বিশ থেকে পঁচিশ মিনিট বা ত্রিশ মিনিট আমরা লাইভ করে থাকি। আমরা অল্প সময়ের জন্য লাইভে চলে আসি, আর অল্প সময়ের জন্য লাইভে থাকি, আর অল্প স্বল্পভাবে কথা বলি আপনাদের মাঝে। আর আমার আপনাদের ছোট ভাই বা বড় ভাই হিসাবে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের কাছে একান্ত কামনা। আর অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিবেন। আপনারা যা যা লাইভে দেখতেছেন অবশ্যই লাইভটা সবাই শেয়ার করে দিবেন আর ভালোবাসা নেবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই লাইভটা শেয়ার করে দিয়ে আপনারা আমাদের সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আর আপনাদের ভালোবাসা একান্ত প্রয়োজন। আর একটু চার্জার লাইনটা একটু পড়ে গিয়েছে, হুম অবশ্যই আমরা একটু লাইভে জয়েন হয়ে গেছি। এই মুহূর্তে একটু লাইটিং ইস্যু হয়েছে, তো এখন আমাদের এদিক দিয়ে টর্নেডো বয়ে গেছে নিচ দিয়ে, তাই আর কি একটু লাইটিংটা হয়ে গেছিলো, একটু টর্নেডো বয়ে গেছিলো, ঠিক আছে গাইস। তো বিনোদন দেওয়ার জন্য কথাটা বললাম, কেউ সিরিয়াস নেবেন না। আর আজ কেন মন উদাসী হয়ে উদাসী হয়ে ধীর জানাই গেছে হারিয়ে, আজ কেন মন উদাসী হয়ে উদাসী হয়ে দূর জানাই গেছে হারিয়ে গেছে হারিয়ে। এই গানের কলির মাধ্যমে আপনাদেরকে বলে দিতে চাই, মনটা আজকে পুরোপুরি মেজাজে আছে, তো সে আপনাদের ভালোবাসা পাচ্ছি, তাই আজকে আমরা খুশি। ইদানিং আমার এই ভিডিওগুলোতে একটু ডাউন পড়ে গিয়েছে, আপনারা সাপোর্ট দিচ্ছেন, আপনারা ভালোবাসা দেখতে পাচ্ছি না, আপনারা লাইক করতেছেন না। ভাই কি বলবো আপনাদেরকে, আপনারা লাইক করেন না কেন ভাই? আপনারা কি আমাদের ইমোশন নিয়ে কি করবো বলেন? আপনারা যদি আমাদের পাশে না থাকেন তো আমাদের ভিডিও বানিয়ে তো কোনো লাভ নেই। আমরা যে এত কষ্ট করে আপনাদের যে বিনোদন দেওয়ার জন্য আমরা ভিডিও বানাই, গান বলি, লাইভে এসে সময় দিই আপনাদের সাথে, একটা সময় তো আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করেন না, আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন না, আপনারা আমাদের লাইভে জয়েন হচ্ছেন আবার চলে যাচ্ছেন। হয়তো আমি আপনাদের কাছে অচেনা হতে পারি যে একদম ভালো সেলিব্রিটি লোক যে আপনি আজকে আজকে এই ক্যামেরার সামনে এসে বসতো, তো অবশ্যই আপনারা অবশ্যই অনেক অনেক একশো কে দুইশো কে ভিউ করেই ফেলতেন, লাইভ দেখতেন একশো তিনশো চারশো পাঁচশো লোক। আর আমি তো ছোটোখাটো ইউজার, তাই আপনারা আমাদেরকে পাত্তাই দেন না, এই কে রে ভাই, এ কোথা থেকে আসলো, একটা সরারে, বুঝছেন? এই দশা আজকে বাঙালি জাতি এরকমই বাস দিতে পারে কিন্তু কাউকে সাপোর্ট করতে পারে না, কারো ভালো কারো কেউ দেখতে পারে না ইনশাল্লাহ। আর অবশ্যই আপনাদের কাছে আপনারা আমরা চাই যে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আর এই যে অনেকে লাইভে জয়েন হচ্ছেন চলে যাচ্ছেন, এই যে বিশ পঞ্চাশ জন লাইভে আসছেন চলে যাচ্ছেন, ছয়জন সাতজন আসছেন একসাথে আসছেন, একটা করে কমেন্ট করে যান, একটা করে লাইক করে যান, তাহলে না আমরা আমরা ছোটো ইউজার যারা আছি তারা উৎসাহিত হব, আর ভিডিও করার জন্য অনেকটা অনুপ্রাণিত হব। এরকম করলে হবে ভাই? আপনাদের সময় কতটুকু? আমরা তিরিশ সেকেন্ড বা বিশ সেকেন্ডের ভিডিও বানাই, আর এই ভিডিওগুলো আপনারা দেখেন না, এটা কোনো কথা? এটা কি মানা যায়? তাই আপনাদের জন্য একটা কষ্টের গান মনে পড়ে গেল যে এই কষ্ট কষ্ট লাগে আজ অন্তরে, শুধু কান্না চলে না। না তো গানটা হয়তো পারি না, বাট একটা করে বললাম আপনাদের এই এই কষ্ট থেকে, ঠিক আছে, যে আপনারা সাপোর্ট করতেছেন না, যে অনেকে জয়েন হচ্ছেন, তেরো চোদ্দ জন আবার চলে যাচ্ছেন। এটা করে সাবস্ক্রাইব করে দেন আমার ইউটিউব চ্যানেলটা আপনারা, তাহলে তো আপনাদের আমাদের সাথে একটা আমাদের সাথে একটা বন্ধুত্বময় সম্পর্ক গড়ে তুলুন আপনারা, এটাই তো একান্ত চাওয়া নাকি? আর সামনে রমজান মাস আসতেছে, হয়তো বা রমজান মাসে ভিডিও হালকা কম আসবে, তাও আপনারা একটু সাপোর্ট করেন, এটাই কামনা করছি। আর ইনশাল্লাহ আমরা ঈদে একটা শর্ট ফিল্ম করব, বড় ধরনের একটা শর্ট ফিল্ম করবো, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। একটা ভালো একটা ফানি কমেডিমূলক একটা শর্ট ফিল্ম ভিডিও বানাবো, আর পরিকল্পনা আছে, বাজেটটা একটু বেশি থাকবে, তো অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন, ঠিক আছে? আর আমরা একটু সময় তাড়নায়, আমি একজন ওয়ার্কার, একটা কোম্পানিতে আমি কাজ করি, তো সেই ক্ষেত্রে সময়ের ফাঁকে ফাঁকে আপনাদের সামনে আমরা একটা ভিডিও বানাই এবং আপনাদেরকে ভিডিও উপস্থাপন করে আপনারা ভিডিওগুলো দেখবেন, অবশ্যই ভালোবাসা দিবেন, এটাই কামনা করছি। আর জীবনে অনেক কিছু করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, অবশ্যই আমি আমার জবের পাশাপাশি এই যতটুকু সময় পাই ততটুকু আমি ইউটিউবিংয়ের পিছিয়ে কাজ কাজে লাগাচ্ছি। তো অবশ্যই আপনাদের কাছ থেকে একান্ত ভালোবাসা, আপনারা আমার এই আমার এই ফেসটা চিনে রাখেন। মেহেদি আমার নাম, আমার বাসা ময়মনসিংহ, আমি বাংলাদেশের একজন, বাংলাদেশে বসবাস করি। তো এই সেই ক্ষেত্রে আপনারা আমাকে একটু চিনে রাখেন এবং অবশ্যই আমাকে একটু ভালোবাসা দেবেন, এটা একান্ত কামনা করছি। আমি ভাই তেমন বড় লোক ফ্যামিলিও না, আমি মধ্যবিত্ত একটা গরিব ফ্যামিলির লোক। তো অবশ্যই আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য কষ্ট করে আমরা ভিডিও বানাচ্ছি, আমরা ডেইলি একটা করে ভিডিও আপলোড করি, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, এটা আপনাদের কাছে একান্ত কামনা। প্লিজ আপনারা একটু ভালোবাসা দেন, আর অবশ্যই আমার লাইভটা সবাই লাইক করেন, শেয়ার করেন, আর সবাইকে দেখার তৌফিক করে দেন ইনশাল্লাহ। আর একটা গান বলবো, ওকে একটা গান বলি, শুনেন, অনেকে কমেন্ট করছেন কি গান বলা যায়, একটা গান বলবো না একটা গজলই বলি শেষমেশ। হ্যাঁ, দিন চলে যায়, মাস চলে যায়, পথ চেয়ে তাকি মা তোমার আশায়। দিন চলে যায়, মাস চলে যায়, পথ চেয়ে তাকি মা তোমার আশায়। মায়া মমতা দিয়ে বড় করেছ, পেতা বেদনা মা তুমি সবই সয়েছ, তোমার তুলনা মা কেউ হবে।
না মা। ঘরে ফিরি যবে গভীর রাতে, বসে থাকতো মা প্রদীপ হাতে। ঘরে ফিরি যবে গভীর রাতে, বসে থাকতো মা প্রদীপ হাতে। ঘুম নেই মায়ের দুটি চোখে, ঘুম নেই মায়ের দুটি চোখে, ফিরবে কবে বছর, ফিরবে কবে বছর। তোমার তুলনা মা কেউ হবে না মা। যাই হোক, বেশিক্ষণ বলতে পারলাম না। যারা আমাকে ভালোবাসেন অবশ্যই মায়ের শিলাগুলো আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন, আমার ভিডিওগুলো দেখে আসবেন, আবার একটা করে।